তাদের কথা বলো। পুরো ফ্যামিলির উপরে কাম আকাম করে রাখছে। হ্যাঁ, দৌড়াইতে লাইন পেয়েছে।
ওনাগারও তো তাই, ওনাগারও তাই।
হ্যাঁ, পুরা ফ্যামিলির উপরে তোমাকে 12টা বাজা রাখছে। কটা কমবো? হ্যাঁ,
চেহারা আপনার কালো আছে।
ওই তো দেখছো, এখন দেখছো পুরাটাই হয়েছে। হ্যাঁ, দেখছেন? আমাকে সিলেটি সিলেটি কোনটাতে। ভিতরে না, হাজির। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কথা বলেন তো, আপনারা কথা বলেন তো, দেখা যায় সব।
হ্যাঁ, দেখা যায়।
তুমি নাও, তুমি নাও। আর আমি আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার কে আছে? কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আপনারা কি চালানি আসছেন কোথা থেকে? হ্যাঁ হ্যাঁ, কথা বলেন, কোথা থেকে চালানি আসছেন? হ্যাঁ, কথা বলেন, কোথা থেকে চালানি আসছেন? এদেরকে পুরো ফ্যামিলি চালান করছে? হ্যাঁ, পুরো ফ্যামিলি কি ওদের আত্মীয় না বাইরের? হ্যাঁ, বাইরের লোক না আত্মীয়? কথা বলতে নিষেধ করছে তোকে? বলেন বলেন, কে বলছে? এটা কি এদের বাড়ির লোক না বাইরের লোক? হ্যাঁ, এই যে এদের বাড়ি।
ওর জামাই, ওর জামাই মানে বিয়ে,
হ্যাঁ, জামাই মানে
এরা আসবেন।
স্বামী আর কি, হাজবেন্ড বিয়ে করছে এই ঈদের কোরবানি ঈদের পরে, এখন মা মেনে নিতেছে না।
হ্যাঁ,
হ্যাঁ
এখন ওই যে হুজুর আপনি তাবিজ দিছিলেন একটা।
ও মানে এটা এই বিয়ে করছে এর মা বাবা মাইনে নিতেছে না।
জি জি
হ্যাঁ,
হয়েছে নি কারবার, আসল কারবার।
ঘরের শত্রু দিব না।
মানে এই বিয়া হইতে থাকতে দিব না, এটার লেগা।
হ্যাঁ, কত বড় মীরজাফর।
মাই মেয়েরে মারে, মাই ফুলাহান মারে, তো মাই ফুলার বউ কেমন মেনে নেবে?
এটা একটা কথা হইলো? এইভাবে মানুষের মানুষই করে, ফুল আল্লাহ কথা কয় নাকি?
হে মা আর কি, এটা হে মা।
এবারটা এই পুরা ফ্যামিলিটা এভাবে ধ্বংস করে।
বাতাসের দোষ দিয়ে লাভ হইব,
ফ্যামিলির আত্মীয় স্বজন তো এটা ধ্বংস
হ্যাঁ,
বাতাসের দোষ দিলে।
করতে খালি ফ্যামিলিটা না, ফ্যামিলির যারা আত্মীয় আছে হে আত্মীয় কেউ মানে মাথা ঠিক হয় না।
বাতাসের দুধ দিয়ে লাভ আছে শুনছেন? আপন পুতের বউরে এগুলা করছে, এটা কথা? এগুলো একটা কথা হলে? এটা দুইটা বোন, এটা কি দুইটা বোন?
জি।
দেখছে দুইটা বোনের ক্ষতি করছে, মানে পুরো ফ্যামিলি উপরে চালান করে দিছে।
হ্যাঁ, জাদু রে।
তোর সমস্যা তুই ফুলার লোক কথা কয় নাকি? এই মহিলাকে কি তোর সমস্যা কয়? এই দুইটা মেয়ের জীবনটা ধ্বংস করছে।
এবার আছে।
কিচ্ছু নেই শুনলে।
হ্যাঁ, পুলিশে খাইছে।
হ্যাঁ, এবার মানুষ মানুষের ক্ষতি করে। হ্যাঁ, তোমাদের অন এর মার লগে যুক্তি করলে ঠিক হইব? হ্যাঁ, এর মার সাথে যে কবিরাজ করছে বা এর মার লগে ইয়া করলে ঠিক হয়ে যাবে তো? হ্যাঁ, ওর মার কাছে যাইতে হইব। ও বুঝছো, ওর মার কাছে এটা নাবি করা, ঠিক আছে? আচ্ছা যাও করে দিতে। তাহলে ওর মার লগে আমরা যুক্তি করি নাকি? হ্যাঁ, তাহলে এরও একই জন। হ্যাঁ, কি করবো দেখছো তো পাইলেই তার কি আর গোপন তথ্য কি পেল।
মাইতে মাইতে বসছে।
কেস তো ধরা খাইছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সন্ধ্যা হয়ে গেছে, এখন আর থাকার ইয়া নাই, অন্ধকার হয়ে গেছে, কারেন্টও নাই। ভিডিওটা বেশি লম্বায়িত করলাম না। এলো এই একটা বোন, এই একটা বোন, এটা বড় কোনটা? এটা না এটা?
ওইটা।
ওইটা বড়, এটা বড়, এটা ছোট।
জি।
দেখেন এই মেয়েটাকে বিবাহ করছে, তার স্বামী এখানে আছেন। হ্যাঁ বাবুরে সরান। এই মেয়েটাকে বিবাহ করছেন, তার স্বামী এখানে আছেন। অর্থাৎ এই মেয়েটার স্বামী তার মা, অর্থাৎ তার শাশুড়ি এই বিয়েটাকে মেনে নিতে পারতেছে না। তার শাশুড়ি এই বিয়েটাকে মেনে না নেওয়ার কারণে জিন চালানি কইরা এই মেয়েটারও জীবন ধ্বংস, এই মেয়েটারও ধ্বংস। অর্থাৎ এই শাশুড়ি ওর পুরা ফ্যামিলির উপরে জিন চালান করে দিচ্ছে। এখানে ছেলেও আছে, ছেলের ভাইও আছে। আমার একটা কথা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হেদায়েত করে দেন। ছেলে প্রেম প্রীতি করে বিবাহ করছে, হারাম কাজ তো আর করে নাই, ভালো কাজ করছে। তো এখন বর্তমানে হারাম করতেছে কতজনে, ছেলেটা বিয়ে করছে, এই মেয়েটার কি দোষ ছিল? আর মেয়েটা মাইনা না আনে তো ছেলের লোকে বুঝে পর মেয়েটার উপর চালান করছে, তার বোনটার উপরও চালান করছে। এটা একটা কথা, এটা মানুষের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন যেন হেদায়েত করে দেয়। আমি সকলের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন হেদায়েত করে যায়। ঠিক আছে, তাবিজটা দেন, আপনারা চলে যান। আপনাদের সাথে ওই তাবিজটা, ওই হাতে তাবিজটা দেন, এই তাবিজটা, এই তাবিজটা লো, লাইনটা কেটে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ছেলেটা আজকে কথা কত কষ্ট করে আইছে। এরকম রোগী লইয়া আওয়া
ওকে, বেরিয়ে যাও, নরমাল রুগী নরমাল করো। এই আসো, ধরো তো, ধরো, ফাঁসে ধরো, ধরো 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 ধরো, ওকে ধরো।
শরীরে নাই, কিচ্ছু নাই, কঙ্কাল হয়ে গেছে, তো মারা যাইব অবস্থা।
কিচ্ছু নাই শরীরে, কঙ্কাল করে লেছে। এটা একটা মানুষের কারবার, কোন একটা মানুষের জীবন নিয়ে এভাবে খেলে একটা মানুষ।
আজকে কয়টা রাত ধরে ঘুমাইতে পারি না। আরে গলা টিপ মেরে ধরে মাইরা ফেলবে, এই করবে, এগুলা বলে। গলা টিপ মেরে ধরছে কতবার, এরপরে ঘাটের থেকে ফালাই দিছে আসার মেরে কতবার।
আপনার না?
আর বোন।
বোন,
মানে এর মা ওই করছে এই কাজটা,
10-15 মিনিট পরে ফোন দিচ্ছি, আমি এদিকে আছি,
শাশুড়ি করছে।
এর নাম কি জানি?
তামান্না।
তামান্না। তামান্না, এই তামান্না, তামান্না,
আমি এদিকে আছি।
ওই ছেলের
তামান্না, ভাত খাইছ?
থাকো, আমি একটু।
একটু পানি ধরো বোন, একটু পানি খাও, কিচ্ছু নাই, ধরো একটু পানি খাও, বিসমিল্লাহ, পানি খাও।
কি আছে শরীরে? আরে এই মানুষ।
ওকে ওকে, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ হেফাজত করুক। হ্যালো ভিউয়ার্স, এ হইলো মেয়ের জামাই, স্বামী, আর হইলো স্ত্রী। স্বামী স্ত্রী বিবাহ করছে, অর্থাৎ ওনার মা এই বিবাহ মেনে নিবে না, তাই বলে এই মেয়ের পরিবার উপরে চালান করছে। পাশে দিয়ে যে বোনটা ছিল ওটা বড়, এটা হলো ছোট। আচ্ছা যাও, এটা করলো তো এটা যাও, আমি মনে করি বিবাহ শাদী আল্লাহর হাতে, আমরা মেনে নেওয়াটাই ভালো। ছেলে তো সামনেই আছে, ছেলের উপরে বরং তুই করতি, এই মেয়েটার উপরে ধ্বংস করছস, তো মেয়েটার প্রতি তো তার ছেলে অনেক দুর্বল, এটাই স্বাভাবিক, স্ত্রীর প্রতি দুর্বল হওয়া। আল্লাহ যেন আমাদের সকলকে বুঝ দান করে, সহি বুঝ দান করে। আমার মোবাইল নম্বর 01670657537। আমার এই নম্বরে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে যেভাবে পারেন অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ আগামী পর্বে দেখা হবে। আমার ঠিকানা হলো গাজীপুর জেলা, কাশিমপুর থানা, কেন্দ্রীয় জেলখানার সাথে গাজীপুর 4 নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল হক কওমি মাদ্রাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওঠো বোন, ওঠো, আস্তে ওঠো, আল্লাহ হাফেজ।
ওটা হাত পা ধরা দাও।
উঠবো এখন ইনশাআল্লাহ, আল্লাহ উঠে যাবো এখন, আর কোনো টেনশন নেই।
ওর সাথেও তো আছে, হুজুর, ওর সাথেও তো আছে।
ওই এর সাথে।